ভাইফোঁটা, তাই ভাইফোঁটার সব আয়োজন চলছে, এখানেও সব রেডি করছি আমি। ভাইফোঁটা চলছে এখন আমাদের বাড়িতে। আমার ননদিনী এসেছে, ফোঁটা দিচ্ছে। সোনা, হ্যাঁ সোনা, বিছানার উপর তো গোলাপি পিঙ্ক কালার প্যাকেটটা নিয়ে আয় তো। ও মাথায় দিতেছে, তুমি মাথায় ধান দুব্বা দিবা, তোমার মাথায়, তুমি আর মাথায় দাও ধান দুব্বা, মাথা নিচু করো। ওর মাথায় কেন? টুসির মাথায় দাও, মাথা নিচু করো।
সুপুত্র বাবা, 10 পুত্র মা বাবা, রাজা
এই দাও, এটা নাও।
রাজাকে দিয়ে দেবা।
আর এখানে ভাইফোঁটার আয়োজনে কি কি হয়েছে দেখিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি রয়েছে, ঘুগনি রয়েছে, ভাইফোঁটা লেখা পেস্ট্রি রয়েছে, এখানে নাড়ু, তক্তি, লুচি সব কিছু।
সন্দেশ।
এখন সোনা মা ফোঁটা দেবে, সোনা মা ফোঁটা দেবে আমার ছেলেকে। নাও
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, সরে যা। দেখা দিব, এটা বাজে লাগে। তুই দে দে।
দাঁড়া দাঁড়া, আয়ের কপালে দিলাম ওটা, বলো পুরোটা বলে দাও, উল্টো বলছি।
ভাই, সোনা দাও, আমি বলছি।
বলতে পারে।
মুছে নাও শাড়িতে,
তুই সাইড ভালো করে মুছো, লম্বা করে।
আঙুলটা, হ্যাঁ টুসির শাড়িতে মুছে নাও। আর এখানে লিও সোনা এখানে বসে বসে দেখছে, লিও সোনাকেও ফোঁটা দেবে। তুমি মাথা নিচু করো। অনেক আশীর্বাদ কর, খুব ভালো হোক, মানুষের মতো মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক।
আয়ুষ্মান হ্যাঁ পা দিচ্ছি আমি, দাঁড়া এখানে
এবার গিফট দাও, বনুর গিফট তোমার পেছনে।
দরজাটা বন্ধ করে তো।
কুকুর দেখেছে, চলে যাচ্ছে, করতে হবে না। গিফট দিয়েছিস? খুলে দেখো এটা কি।
দে দে যা, দিয়ে যা। রেডি কর।
এখন ছোট দেওরের ফোঁটা দিচ্ছে আমার ননদিনী। এক একজন এক এক সময় আসছে, তাই এক ভাগে ভাগে ফোঁটা দিচ্ছে। আবার ফোঁটা না নিয়ে কেউ খাওয়া দাওয়া করতে পারবে না, তাই খিদে পেয়ে গেছে ওদের, ওদের দিয়ে দিচ্ছে। এখনো দাদা আসেনি, দাদা আসেনি, আমার ছেলে আসেনি।
তুই দিবি কেন আমারে? আমি তোর দিয়ে দিই। কে তুই বলে
তুমি দেবা দুব্বা, তুমি দেবা কেন? তুমি প্রণাম করবা, ও দুব্বা দিয়ে আশীর্বাদ করবে।
সব ভুলে গেছিস।
কথা ভুলে গেছে। ঠিক দিকে।
বোন ফোঁটা দিচ্ছে আমার ভাসুরকে, মানে টুসি ফোঁটা দিচ্ছে। তুমি টুসির মাথায় ধান দুব্বা দাও।
রাজা যেন আরো ভোরবেলা আইতে পারে।
হ্যাঁ না না দাও। এখন ছোদ্দা ভাই এসছে, ছোদ্দা ভাইকে দেবে আমার সোনা মা।
প্রদীপটা ধর, প্রদীপটা ধরা,
দাও বাবা দাও।
প্রদীপ ধরাইতে হয়।
কি কোথায় আছে গো?
হ্যাঁ
আবার জিজামা এখনো কোথায় আছে? কোথায় বলো? উপরে।
তিনবার দেয়। বলো, মুখে ভালো করে বলতে হয়।
বলো, ভাইয়ের কপালে পড়লো ফোঁটা।
ও বা জানে, সুন্দর করে বলো।
চিড়া মুছে ফেলো।
হ্যাঁ, এরকম করো, সুন্দর করে, বেশি করে।
হয়েছে? এবার ইয়েকে প্রণাম করো, নন করো ইয়েকে,
নমস্কার করো দাদা।
এটা করো, এটা দাদা ইয়ে দিদি।
ছোদ্দা ভাইকে প্রণাম করো।
না, ধান দুব্বা দে আগে মাথায়।
প্রণাম করলে পরে তো ধান দুব্বা দেবে, প্রণাম কর আগে।
প্রণাম কর, প্রণাম কর আগে।
ভালো করে
আয়ুষ্মান,
পড়াশোনা সব বেশি করে।
মাথা নিচু কর, এবার ধান দুব্বা দে।
ঠিক আছে। দাঁড়া,
আমার ননদিনী তার ভাইদের ভাইফোঁটা দিয়েছে, সোনামা দিয়েছে তার দাদাদের দুই দাদাকে, আর আমার পিসি শাশুড়ি এসেছে আমার কাকা শ্বশুরকে ভাইফোঁটা দিতে। এভাবেই আমাদের বাড়ির সব মেয়েরা তার ভাইদের ভাইফোঁটা দিয়েছে। আর এইবার সোনামা লিওকে ভাইফোঁটা দেবে, কিন্তু লিও কি শান্ত? লিও তো দুষ্টু, ছটপট করছে, কিছুতেই ফোঁটা দিতে দিচ্ছে না। তো যাই হোক, এভাবেই আজকের দিনটা খুব সুন্দর কাটালাম, খুব আনন্দের মধ্য দিয়ে দিনটা কাটলো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।